সব ভাঙচুর করে ফেলাইছে। সুপ্রিয় দর্শক, টাঙ্গাইলের ছোটমণি বড়মণিদের পেট্রোল পাম্প, এখানে এসে তারা আগুন ধরিয়ে দেয়। এখানে এসে ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে রেখেছে। দেখেন সব। পানি দিয়ে নিভানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। ভাঙচুর, জ্বালাও পোড়াও করে তারা নিবানোর চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসা, এখানে হোটেল। কি নিছে?
সে উপস্থিত আমরা এখানকার স্টাফ।
জি।
আমাদের স্টাফদের মারধর করছে, আপনাদের সংবাদকর্মী কয়েকজনের মারছে। সাধারণ শিক্ষার্থী এখানে আক্রমণ করে নাই। শিক্ষার্থীরা মিছিলে যাইতেছিল, এখান থেকে 50 জন 60 জন লোক আইসা এরা আক্রমণ করছে, ভাঙচুর করছে, পাম্পে আগুন ধরা দিচ্ছে। আপনারা দেখেন কি করছে, এটা কোনো একটা কি হতে পারে না, এটা সম্পূর্ণ পরিকল্পনা, এটা চক্রান্ত।
একমাত্র আমাদের নেতার উপরে এটা হয়েছে। এই টাঙ্গাইলের মধ্যে একমাত্র ছোট মন্দির ভাইয়ের সাথে
এনে বিএনপি জামাত শিবির ছিল ওই মিছিলে, একটাও শিক্ষার্থী ছিল না, সব বড় বড়। তারা আমিও শিক্ষার্থী, আমি থার্ড ইয়ার পড়ি। আমরা এখানে 100-150 কর্মী আছি, সাধারণ মানুষ খেটে খাই, কর্মজীবন করে খাই। আর আমাদের একটা লাভ দিল, সাধারণ স্টাফদেরকে মারছে, আমাদের রুমে যা কিছু আসলো সব নিয়ে গেছে।
এখানে তো মিছিলে তো প্রায় হাজার 2-3 লোক ছিল, তো
জি,
সবাই আসে না, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় ছিল, কিন্তু ওইখান থেকে মিছিল মধ্যে থেকে বের হয়েছে 100-150 200 লোক বের হয়েছে, বের হয়ে আক্রমণ করছে।
তারা কি সবাই আসছিলে? জি।
আপনার কম্পিউটার, টাকা পয়সা যাবতীয় যা ছিল সকল কিছু মানে এখানে নিয়ে গেছে।
ওদেরকে সকল জনতা ছিল, আমাদের কম্পিউটার ছিল ডিজিটাল,
তাদের সাথে বহিরাগত লোকগুলা সুযোগ পায় এখানে অবস্থান করছে,
আমাদের পাম্পে তেলের ছিল, এখান তারা নিয়ে নিচ্ছে, টাকা পয়সা ছিল, ক্যাশ ছিল, অনেক কোটি কোটি টাকা ছিল। কারণ আমাদের তেলের এখানে গাড়ি আছে, আমাদের ক্যাশ কাউন্টার দেখায় আপনারা, এটা ক্যাশ কাউন্টার, এটা ধরে ফেলেছে, ওটা ক্যাশ কাউন্টার।
কারণ তারা হঠাৎ করে
আপনি
আমাদের এখানে
আসে, আমরা
এই
প্রতিদিন প্রায় 20 লক্ষ 50 লক্ষ টাকা আমাদের বেচা কিনি হয়।
কোনোভাবে তো প্রস্তুতি নিতে পারি না।
এই সব কিছুই আমাদের এখানে গেস্ট ছিল, সাধারণ যাত্রীরা ছিল, তাদেরকে মারধর করছে।
মারধরও করছে তাদেরকে?
5 থেকে 7 জন আমাদের হসপিটালে ভর্তি রাখে, খুবই সিরিয়াস অবস্থা।
অনেক লোক হসপিটালে আছে, আমাদেরও কর্মীরা হসপিটালে ভর্তি আছে। আপনারা টাঙ্গাইল সদর হসপিটালে দেখতে পারবেন। আমরা ফায়ার সার্ভিসে ফোন দিয়েছি, ফায়ার সার্ভিসের রুম আটকে রাখছিল।
ফায়ার সার্ভিসও করে দিচ্ছে আগুন দিয়ে।
আপনার এরা বিক্ষুব্ধকারী দুর্বৃত্তকারীরা ফায়ার সার্ভিসের রুমে তারা তালা মেরে আটকে রাখছিল, ফায়ার সার্ভিস আসতে দেয় না। তাদের সম্পূর্ণ পরিকল্পনা ছিল। আমাদের দেখেন গ্যাস সিলিন্ডার সব নষ্ট করছে, আমাদের পানির যে মেশিনগুলো ছিল আমরা আগুন না নিভাতে পারি, সব কিছু তারা ধ্বংস করে হয়ে গেছে।
জি।
তখন এটা আমরা না নিভাতে পারি, তাদের পরিকল্পনা।
এই জায়গায় আপনি কি শেষ দায়িত্বে আছেন আপনি?
আমি এখানে আছি আপনার চিন্তা হিসেবে আছি, ব্যবহার হিসেবে আছি। আমাদের এখানে প্রায় 70-80 জন ওয়েটার আছে, যেহেতু একটা রেস্টুরেন্ট, হোটেল। আমাদের এখানে ম্যানেজমেন্ট আছে, সাধারণ কর্মী আছে, চতুর্থ শ্রেণীর কর্মী আছে। তারা ছিল, কেউ দৌড়ে পালাইছে আর আক্রমণ করছে। মানে ওখান থেকেই তিন চার জন শালা পুষ্পারানি করে এরা ধরছে, এরা মারপিট করছে।
ভাই আন্দোলন হোক, আমরা আন্দোলনের
বকাবাজ্য করছে, বকাবাজ্য।
আমাদের এই যে কয়টা রুম,
সাপোর্টে, কিন্তু সবকিছু তো মাইনা নিচ্ছে, তারপরেও যে এই দেশের সম্পদগুলো নষ্ট করা, এটা তো হয় না।
এটা কি আমাদের টাঙ্গাইলের সম্পদ না?
আর আন্দোলন হোক, আমরা তাতে সাপোর্ট করি, আন্দোলনে সাপোর্ট করি আমরা, কিন্তু ধ্বংস করা তো কোনো আন্দোলন হয় না, এটা তো
এটা আমাদের টাঙ্গাইলের সম্পদ না? এটা কি আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য না? এত সুন্দর একটা পাম্প, এত সুন্দর মডেল একটা রেস্টুরেন্ট, আমার কোনো টাঙ্গাইলের কোথাও নাই।
টাঙ্গাইলে কোথাও নাই।
এটা তারা কেন করলো? এই দাবি আমাদের জনগণের কাছে।
বাংলাদেশের মধ্যে সর্বসারিতে এটা আমাদের পাপ।
তো আপনাদের অভিযোগটা হচ্ছে এরা ছাত্র আন্দোলন যারা, তারা কি এর মধ্যে আসছিল?
জি হ্যাঁ, সকলে একটু যেতে মানে একবারে ঢুকছে, তাদের প্ল্যান মোতাবেক এখানে অ্যাটাক করছে। একমাত্র আমার
তো যেটাকে বলে, এটা আন্দোলন তো এরকম হইতে পারে না। আন্দোলন দেশের সম্পদ নষ্ট করে এটা কোনো আন্দোলন হইতে পারে না।
এটা কেমন আন্দোলন?
ভিতরে তারা নিভাচ্ছে, এখনো নিভাচ্ছে, আগুন এখনো নিভাচ্ছে। তবে ফায়ার সার্ভিস আসে নাই। এখানে যে হোটেল, তারা বলছে আমাদের টাঙ্গাইলের একটি অহংকার, আমাদের অনেক দামি দামি এখানে জিনিস ছিল, সব ভাঙচুর করে নিয়ে চলে গেছে এবং আগুন ধরে দিয়েছে। এটা হচ্ছে এলইডি টিভি, এটা হচ্ছে পেট্রোল পাম্পের টিকিট। সুপ্রিয় দর্শক, অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কর্মচারী যারা ম্যানেজার আছে তারা বলেছে। এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কেউ ছাড়েনি দুর্বৃত্তরা।
আমাদের চেয়ারম্যানের অফিস ছিল, এখানে কয়েক হাজার কোটি টাকা ধরে নিয়ে গেছে। খালি টাকা না, খাবার টাবার সব।
এমনি আপনারা সংবাদ পাইলেন, একটু বলবেন ডিটেলস।
এটা আপনার যে আমাদের যারা স্টাফ আছে তারা ফোন করছে।
জি।
আমি তো একবারই দিছি, একটা দিছি। যাই হোক, পাম্পে আসছি, পাম্পে যে আমার গাড়িটা রয়েছে।
না শুনলাম তো।
আমার না বড়মণি সাহেবেরই।
জি।
আমিও সাথে আছি, আমি মালিক সমিতির নেতা।
জি।
মালিক সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
জি।
খবর নিয়ে আসছি, আসার পর কি অবস্থা দেখতে পাচ্ছেন, তারা হামলা করে টাকা পয়সা যা ছিল আপনার এসে ক্যাশে তেলের টাকাগুলো সকল কিছু তারা নিয়ে গেছে।
জি, দুর্ভিক্ষরা কি আপনাদের, এরা কি আসলে কি ছাত্র আন্দোলন না কোনো বাহির ভুক্ত কেউ ছিল?
হ্যাঁ, না বয়স্কদের মধ্যে আপনার কিছু হুজুর টাইপের লোক আছে সাথে, তারা একটু বয়স্ক, তারা হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি আচ্ছা, আপনাদের এখানে কোনো সিসি ক্যামেরা ছিল না?
হ্যাঁ আছে আছে, সব পুড়িয়ে দেওয়া হয়েছে। ওই আপনার মনিটর সহ যা আছে সব পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন যদি ওদের মোবাইলে থাকে তাহলে ওইটুকু থাকবে।
কিন্তু বাকি টুকু আর পাওয়া যাবে না। তবে আনুমানিক আপনাদের কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে বলা যাবে?
এটা আপনার 100 কোটি টাকার উপরে হবো।
100 কোটি টাকা।
হ্যাঁ, আপনারা একটু পিছন দিয়ে দেখেন, পিছনে যে ইগুলো আসলে ডেকোরেশনগুলো, জিনিসপত্র যা আসলে সব তারা নিয়েও গেছে, টাকা তো সব নিয়ে গেছে, কাগজপত্র যা আসলে সব নিয়ে গেছে। আর মেশিনগুলো তো কোটি কোটি টাকা দাম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই
সকাল সন্ধ্যা ব্যানারের বাস।
যে সকাল সন্ধ্যা বাসটি নতুন, একদম নতুন, তারা নতুন নামিয়েছে। তাদের অভিযোগ, আমরা এই রাস্তায় বিয়ে করেছি কিছুদিন হয়েছে, কিন্তু এই বাসটিকেও তারা দুর্ভিক্ষরা ছাড়ে নাই। কি পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, তারা বাসটিকেও ছাড়েনি, জ্বালাও পোড়াও করে দিয়ে গেছে, কিছু নাই, ছাই করে দিয়েছে। এই পেট্রোল পাম্পে দুটি বাস ছিল, এই দুটি বাস এখানে পার্কিং করা ছিল, ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়, কিন্তু পাশে যে ট্রাক ছিল ট্রাককেও ভাঙচুর করে তারা চলে যায়। তাদের একটি আইডিয়া 100 কোটির মতো ক্ষতিপূরণ হয়েছে তাদের অভিযোগ। সুপ্রিয় দর্শক, সকলেই ভিডিওটা দেখে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। টাঙ্গাইলের আন্দোলনকারীরা সাথে এই ক্ষয়ক্ষতিগুলো করেছে। বঙ্গবন্ধুর মুরালি বানিয়ে রেখেছিল, সেটাকেও ছাড়েনি।
সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে পেট্রোল পাম্প টাঙ্গাইলের সর্বোচ্চ উন্নত ভালো একটি পেট্রোল পাম্প। তো সে পেট্রোল পাম্পকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।